দেখেন কি সুন্দর এখানে ময়ূর ঘুরে বেড়ায়। বৃন্দাবনে এই একটা জিনিসই দেখার মতন, কি সুন্দর এখানে ময়ূর ঘুরে বেড়াচ্ছে। ভগবানের কি অশেষ লীলা এখানে। উনি সবাইকে ওনার কাছে উনি রেখে দিতে চায়। এখানে প্রচুর ময়ূর, প্রচুর ময়ূরের এখানে ছড়াছড়ি, মানে এত ময়ূর, প্রচুর এখানে ময়ূর, চারিদিকে ময়ূর এখানে। ওই দেখো, ওই দূরে আর একখানা ওখানে পেখম মেলেছে। আসলে সবুজে সবুজে মিলিয়ে গেছে তো ওটাই হয়ে গেছে সমস্যা। এই দেখো, এই যে পেখম মিলেছে এখানে একজন, এই যে এখানে একজন পেখম মিলে বসেছে।